আসসালামু আলাইকুম দর্শক, আমাদের বেশ কিছু ইনকিউবেটর বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। এগুলো হচ্ছে বড় ইনকিউবেটর, আর প্রতিনিয়তই আমাদের ইনকিউবেটরগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে কম আর বেশি দর্শক। তো দর্শক দোয়া করবেন আমরা যেন খুব সম্প্রতি ভালো কিছু আপনাদের দিতে পারি। তো সবচেয়ে মজার ব্যাপার দর্শক, খুব সম্প্রতি কানাডা থেকে আসা 1.5 লক্ষর উপরে প্রতিটি ইনকিউবেটরের ক্যাপাসিটি থাকবে। আমরা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। 10-15 দিন লাগবে আনুমানিক আমাদের কাজ শেষ হতে। তো প্রতিটা মেশিন কানাডার বিখ্যাত ইনকিউবেটর দর্শক। তো মেশিনগুলো ঘূর্ণিঝড়ের কারণে, বজ্রপাতের কারণে নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার ফলে আমরা এই কাজগুলো পাই। ওনারা প্রথম ভয় পাচ্ছিলেন যে বাংলাদেশি কন্ট্রোলার এগুলো কাজে লাগান যাবে কিনা, বা এত দামি মেশিনে লাগালে এটা শোভা পাবে কিনা, বা বাচ্চার কোয়ালিটি কেমন আসবে। তো পরক্ষণেই ওনারা বিভিন্ন, যেহেতু নাম করা খ্যাতনামা হ্যাচারি, বিভিন্ন হ্যাচারিতে ঘুরে বিভিন্ন প্রযুক্তি দেখে, আমাদের ইনকিউবেটর দেখে, ফলাফল দেখে পরবর্তীতে আমাদের অর্ডার করা হয়। দর্শক, সম্প্রতি আপনারা দেখতে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আমাদের সকাল থেকে 3টি মেশিন আমরা দিলাম বিভিন্ন অঞ্চলে। তো যাই হোক, এটি একটি কোয়েলের ইনকিউবেটর, মাসে আনুমানিক 3000 ডিম ফোটানো যায়। তো এখানে আমার এক ভাই আসছেন, উনি মেশিনটা রিসিভ করে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি খুলনা বাগের থেকে এসেছি।
খুলনা বাগেরহাট। তো আপনারা তো আগে মনে মেশিন নিয়েছিলেন নাকি? বল,
আগে আমি আমার তিন বন্ধু তিনটে মেশিন নিয়েছিলাম।
কোথা থেকে নিয়েছিলেন?
এটা ঢাকা থেকেই নিয়েছিলাম, কিন্তু তাতে ফল ভালো ভালো হয় না।
আচ্ছা আচ্ছা
15 থেকে 20% আমার প্রোডাকশন আসলো।
আচ্ছা আচ্ছা। তা আমারটা তো 15-20% আসতে পারে, তা আমারটা নিলেন কেন?
আমারটা বিভিন্ন জায়গায় দেখছি, যেমন রংপুর দেখছি, সিলেট দেখছি, বগুড়া, বিভিন্ন জেলায় আপনার মেশিন দেখে তারা বলছে যে না, মেশিনগুলো ভালো, 80 থেকে 97% হ্যাচার পাওয়া যায় ডিম বাচ্চা পাচ্ছে।
বাচ্চা পাইছেন। আচ্ছা, আপনি সরজমিনে সবগুলো ঘুরে কম বেশি দেখছেন।
হ্যাঁ, সরজমিনে আমি বিভিন্ন জায়গায় দেখেছি।
আচ্ছা, তো এই মেশিন নেওয়ার পর আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা ভালো হলে আরও বড় করে মেশিন নেব। আর আমার বন্ধু দুটো আছে, তারা আরও দুটো মেশিন নেবে বলছে এটা দেখার পর।
ও, এই আর কি। তো ঠিক আছে দর্শক, ভাই যে ক্ষতিগ্রস্ত হয়েছেন আর যাতে ক্ষতিগ্রস্ত না হন, তো সকলে দোয়া করবেন। আসলে দর্শক, আমি আগেই বলেছিলাম যে ইনকিউবেটর বানালেই হবে না, আসলে সে কোথা থেকে আসছে, তার ব্যাকগ্রাউন্ড কি। বিমান চালাইতে গেলে দর্শক পাইলট হতে হবে, গাড়ি চালাতে গেলে ড্রাইভিং জানতে হবে। আসলে এগুলো কিছু ব্যাপার থেকে যায় দর্শক। তো যাই হোক দর্শক, এতে আপনাদের প্রতি আমাদের অক্লান্ত ভালোবাসা। তো আপনারা ভালো থাকবেন। আর আমার এই ভাই যেন যে ফলাফলগুলো সমস্যা বা সম্মুখীন হয়েছেন, যে সমস্যাগুলো, এগুলো যেন উনি আর ফিল না করেন। তো এখানে আর্দ্রতা, তাপমাত্রা এগুলো কি করতো? আপনি যে মেশিনটা নিয়েছিলেন, তাপমাত্রা বলতে একটা কথা থাকে, সঠিক তাপমাত্রা, সঠিক আর্দ্রতা, টার্নিংগুলো ঠিক মতো কাজ করার কথা। তো ওইখানে কি সমস্যা ছিল, যেগুলো কাজ করছিল নাকি না?
টাইমিং ঠিক মতো কাজ করতো না,
টার্নিং টার্নিং তাপমাত্রা ঠিক মতো ইয়ে করতো বেশি করতো।
ঠিক মতো থাকতো না, বেশি কম হয়ে যেত হঠাৎ।
আপনি তো আমাদেরকে বললেন যে ভাই আমি আপনার থেকে মেশিন নিচ্ছি বিজ্ঞানসম্মত, যে চার্টও নিয়ে আসছেন কাগজে, এটার সাথে মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা যেটা দেখালাম আপনাকে, আপনি কি বিজ্ঞানের সাথে সব মিল পাইছেন? বাচ্চা ফোটানোর জন্য তাপমাত্রা দরকার, আর্দ্রতা দরকার, টার্নিং দরকার, এগুলো সব বিজ্ঞানের সাথে মিলাতে পারছেন আমাদের মেশিন?
পারছি পারছি।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। তো ভালো থাকবেন দর্শক, আজ আর নয়। তো আপনাদের জন্য শুভকামনা রইল। খোদা হাফেজ, ভালো থাকবেন।